2024-2026-এর নির্বাচিত প্রতিনিধিদের নাম ঘোষণা করছি। According to Election Rule 2014, as per section 14 of this Act rule, I declare Sri Mrinal Kanti Biswas as President, Tripura Bar Association. I declare Sri Subrata Debnath as Vice President of Tripura Bar Association. I declare Sri Kaushik Indu as a Secretary, Tripura Bar Association. I declare Sri Utpal Das and Amar Debbarma as Assistant Secretary of the Tripura Bar Association. I declare Sri Argha Kusum Pal I declare Sri Argha Kusum Pal as a member of the Executive Committee of Tripura Bar Association. I declare Sri Swarup Pandit as a member of the Executive Committee of Tripura Bar Association. Now, the question is that so far as the third member is concerned, third member Niladri Mukherjee and Pulak Saha. According to me, according to my considered opinion, on hearing the Honorable President of the outgoing committee and the Secretary and the other members present,
আমাদের আজকের নির্বাচন, আমরা প্রেসিডেন্ট পদে সেভ কনস্টিটিউশনাল ফোরাম থেকে জিতেছি, সেক্রেটারি পদে আমি নির্বাচিত হয়েছি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অমর দেববর্মা জিতেছেন। এছাড়া আমাদের ছয়জন মেম্বার আজকে জয়লাভ করেছে। এখানে সেভ কনস্টিটিউশন মঞ্চ সম্পূর্ণভাবে জয়লাভ করেছে, সেটাই আমাদের সবচেয়ে বড় খবর। এবং আমরা যে জয়লাভ করেছি, এটা আইনজীবীদের জায়গা, এটা রাজনীতি করার জায়গা না। এখানে রাজনীতি নেই, আমাদের আইনজীবীরা সবাই বন্ধু এবং বান্ধব। আমরা কালকে থেকে আবার সমান তালে কাজে লেগে যাব। তো এখানে রাজনীতির কিছু নেই, আমরা পলিটিক্সের বাইরে গিয়ে আমরা সব আইনজীবী এক। আমরা চাই আমাদের প্রত্যেকটা আইনজীবীর উন্নয়ন হোক এবং উন্নতি হোক, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা গত 4 বছর ধরে সেই লক্ষ্যেই কাজ করে গেছি এবং আজকের ভোট তার রেজাল্ট। আমরা যে কাজ করেছি সেই মোতাবেক আইনজীবীরা আমাদের আজকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
জয় নিশ্চিত ছিল, কারণ আমরা কর্মে বিশ্বাস করি। এখানে এটা ডোমেস্টিক অ্যাসোসিয়েশন, এখানে কোনো রাজনৈতিক মঞ্চ না। আমরা এই পদের জন্য কোনো রকমের অনারিয়ামের ব্যবস্থাও নেই বা কোনো রকমের বেতনের ব্যবস্থাও নেই। আমরা শুধু আমাদের অ্যাডভোকেটদের স্বার্থে আমরা কাজ করার জন্য, সঠিকভাবে বারটাকে পরিচালনা করার জন্য, সকল অ্যাডভোকেটের সুখে দুঃখে পাশে থাকার জন্য এই একটা কমিটি করা হয়। সেই কমিটিতে এমন কোনো ব্যাপার নেই যে এইখান থেকে কেউ 2 টাকা নিয়ে যেতে পারবে বা 2 টাকা বেতন পাবে, এরকম কিছু নেই। আমরা বিগত দিনে যে সমস্ত কাজ করেছি, A to Z আমরা পাবলিকলি বলে দিয়েছি। তো আমরা বিশ্বাস করেছি যে আমরা তো যেই কাজ করেছি সেটা প্রত্যেকটি মেম্বারের মঙ্গলের জন্য করেছি।